দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার গাভী বাছুর, সেরা কোয়ালিটির। আর গরুটি দেখছেন হচ্ছে তোতা ভাই, আহ বেশ সুন্দর গরুটি। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে গরু একটা ভালো পাইছি, হাই কোয়ালিটি গরু, যেমন হাইটে গরু।
হাই কোয়ালিটি, হ্যাঁ
এই যে দেখেন রান, দেখেন রানটার বসা, দুধের গরু কিন্তু রান বসা হবে, মাংস বেশি হবে না।
আচ্ছা, মাংস বেশি হবে,
মানে মাংস যেগুলো এই ভরপুর মাংস, দুধ কম হবে।
আচ্ছা ভরপুর মাংস। ছয় দাঁত, ছয় দাঁত, এই যে,
গরুর তলা পিছন দিকে যতখানি বের হয়েছে সামনের দিকে ততখানি বের।
আচ্ছা
একটা না পনেরো।
একবারে পনেরো, একবারে পনেরো।
গরুর চামড়া একবারে কাগজের মতো পাতলা।
কাগজের মতো চামড়া, কাগজের চামড়া। বাচ্চা কোনটা? বাচ্চা ষাঁড় বাচ্চা, বেটি বকনা বাচ্চা।
এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
কয়দিনের বাচ্চা? চার দিন, চার দিনের বাচ্চা।
নাভি একটু লাগে আছে, নাভিটা ভেঙে পড়ে গেছে আর
আচ্ছা ভেঙে পড়ে গেছে,
বাচ্চা চার দিনের না, আর দশ দিনের বাচ্চা হবে, চার দিনের নাভি পড়ে না।
দশ দিনের বাচ্চা হবে। আর দুধ কতটুকু পাবে?
উনি বলতেছে বিশের ওই পারে, তবে বিশটা দুধ পাওয়া যাবে।
হ্যাঁ
গরু বডি বড় তো, বডি বড়, গরু বিশটা পাওয়া যাবে।
বিশটা দুধ, দুধ হ্যাঁ বিশটা পাওয়া যাবে।
উনি তেইশ চব্বিশের কথা বলতেছে, কিন্তু ওটা হবে না।
আচ্ছা ওটা উনিশ বিশ হবে।
উনিশ উনিশ বিশ, উনিশ বিশ এরকম হবে। হ্যাঁ, গরু হাইট ভালো।
কত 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 দাম বলছেন আপনি?
আমি দুশো পনেরো বললাম, উনি চার চার লাস্টে হলো পঁয়তাল্লিশ চাচ্ছে, তবে বিশের নিচে হলে হবে ইনশাল্লাহ, গরু হবে ইনশাল্লাহ।
দুশো পনেরো, পঁয়তাল্লিশ চাচ্ছে, বিশের নিচে হলে হবে আর কি। আচ্ছা
বাট যে হলো কোন বাট বারে কলম বাট লাগবে, বাট কলম বাট লাগবে, কিন্তু বাট কঞ্চি বাটের গরু সবাই পছন্দ করে না, এটাই হলো সমস্যা।
কঞ্চি বাট,
এই যে কঞ্চি বাট, কঞ্চি বাট, হ্যাঁ বাটটা বেশি চিকন, ওটাকে কঞ্চি বাট বলে।
কঞ্চি বাট।
আর যেটা কলম ওর চারটে মোটা হবে।
আচ্ছা আচ্ছা, বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স। কি বাচ্চা এটা?
বাচ্চা বকনা বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা, সংকরানির বাচ্চা, বকনা বাচ্চা।
কত দাম, দাম কত সেটা কত? বেচা দুশো ভাঙে তা না, হ্যাঁ না বয়স কম সেই হিসাবে দামটা বলতেছি। একশো আশি স্যার।
একশো আশি চাই। কত বলছেন আপনি?
গরুটা দুধে কম একটু তো, গরু একটু বারো সার দুধের, এই গরু দুইবারে পনেরো সার হলে আমার যথেষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ
এই গরু দুইবারে যদি, এই গরু যদি দুইবারে পনেরো হয় কোনো আপত্তি নেই, বাকি দিবেন।
হ্যাঁ ধান তাই এক টাকা লাগবে না। হ্যাঁ যান
আমার তো আমার তো সবাই গরু বাকি দিতে চায়, কারণটা কি?
হ্যাঁ আপনি বাদ যা টাকা দিয়ে আসেন।
সবাই বাকি দিতে চায় কেন?
পনেরো টাকা দশ হলেও নিবেন, ওই জন্য বাকি দেয়।
হ্যাঁ
হবে না কেন? মন ভালো আছে।
পনেরো কইনি ভাই, আমি একবারে আমি একবারে দশ এগারো দশ সেটা
এই মানুষের যারা গরু কিনে তারা বারো
বারো বেশি হবে না দিবেন।
কত বলছেন আপনার দাম?
কেজির কথা কাজে ন কেজি হয়, তাও কমে যা করে ব্যাপার আছে,
আমি আশি ভাঙতে বলেছি একটু।
একশো আশি। কত চাইছে উনি?
গাড়ি গাড়ির ঝোঁকের ব্যাপার আছে।
হ্যাঁ উনি আশি চাইছে, আমি সত্তর পর্যন্ত বলছি জন্য।
চুয়াত্তর পর্যন্ত।
পনেরো কথা কইছি আপনার, পনেরো কথা কইছি, পনেরো কথা কইছি।
হ্যাঁ না না না,
আমি কইছি বাবা দশের নিচে আসবেন না।
গরু একবার ছোট না, মোটামুটি বড় আছে, মাঝারির চেয়েও বড়।
মোটামুটি মাঝারের চেয়েও বড়।
গরু একটা জায়গাতে খালি বাঁটটা খালি কঞ্চি বাট, কঞ্চি বাট না যদি হতো গরু দুশোর কাছে দাম হতো।
পঞ্চ হ্যাঁ, দুইশোর কাছে দাম হতো। ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
উনি বলতেছে চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ,
আঠারো।
আঠারো হবে।
হ্যাঁ গরুর হাইট ভালো আছে,
হাইট ভালো।
একটু সামান্য সামান্য একটু ঘাড় আছে।
দাঁতে ছয় দাঁত। বাচ্চা কোনটা?
বাচ্চাই যে বাচ্চা
বাচ্চা
বাচ্চা মোটামুটি বয়স হয়ে গেছে, দুই মাস পার হয়েছে বোধ হয়।
দুই মাস পার হয়েছে।
ওরা বলতেছে দেড় মাসের বাচ্চা, কিন্তু বাচ্চা দুই মাস হয়েছে।
তো আচ্ছা, দুই মাস হয়েছে।
হ্যাঁ,
দেখছিলাম এখানে
দাম চালে হবে, এরকম দাম চালে খরিদ্দার ভয় পালাবে, দৌড় মারবে। হুম, দুইশো ষাট,
দৌড় মারবে। দুশো ষাট চাই, কত বলছেন?
দুশো পনেরো বলছে, তিরিশ ভাঙা গরু নেওয়া যাবে, দুশো তিরিশের নিচে গরু নেওয়া যাবে।
দুশো পনেরো।
গরু বডি বড় আছে, ফ্রেম খাঁচা বড়,
বডি বড়, ফ্রেম খাঁচা বড়, ফ্রেম খাঁচা বড়।
ওর চামড়া ভালো, কিন্তু গরু গাও শুকনাও আছে।
হ্যাঁ
এই যে এই যে বাতা, দুধের গরু বাতা দেখা যাচ্ছে। হ্যাঁ, দুধের গরু বেশি তাজা হবে না।
হ্যাঁ, দুধের গরু বেশি তাজা হবে না।
কত হলে ভালো করে কোন? হ্যাঁ,
আপনি যদি নেন আড়াইশো, আপনি যদি নেন আড়াইশো।
হুম, আড়াইশো আর তিরিশ ভাঙে বেচবেন?
দুশো তিরিশ, তিরিশ একটু ভাঙতে বলছে দর্শক শুনছিলেন।
তিরিশ একটু ভাঙতে বললাম।
কেবল গালি উঠতেছে।
এ বাচ্চা নারী পড়ে নেই।
বাচ্চা কি বাচ্চা? বেটা না বেটি? বেটি।
বাচ্চা, এটা বাচ্চা,
বাচ্চার নাটটাই তো পড়ে নাই।
বেটি, বেটি বাচ্চা, ডলফিন, ডলফিন বাচ্চা, বাচ্চা একটু ভালো আছে।
ডলফিন বাচ্চা ভালো আছে,
হুম,
ডলফিন বাচ্চা,
আবার কত ভাই ভাতিজা?
ডলফিন বাচ্চা।
দুশো ষাটের গরু ভাই, এটা দুশো ষাটের গরু। সাবা লাগবে, এটা ঠিক আছে, এটা ভুল নাই। দাম না চাইলে তো বেচা হবে না। বেচা কেনা দাম কত? হ্যাঁ, দুশো পঞ্চাশ। হ্যাঁ, দুশো না ভাঙবা, আচ্ছা অল্প না ভাঙবা। গরু বয়স, বয়সে
কয় কেজি দুধ হবে?
এটা দু ষোলো সতেরো থাকবে, ষোলো সতেরো থাকবে।
ষোলো সতেরো থাকবে।
একটু বাঁশ, একটু বাঁটা একটু হালকা সাইওয়াল আছে, হালকা সাইওয়াল আছে।
আচ্ছা,
এই বাচ্চা ভালো কিন্তু।
বাচ্চা ভালো,
জি, এই যে বাচ্চারা, এই যে হাঁটু টাটু গিরা টিরা খুব ভালো আছে।
সব ভালো আছে।
ক কত হলে দিব ক? বেচা কেনা দাম ক?
পঞ্চাশ দাম লাগবে,
একটা কিনলাম একশো একানব্বই দে, কিনছি একটা, তাহলে যদি হয় তাহলে দিয়ে দেন।
পঞ্চাশ দাম লাগবে। আচ্ছা চল্লিশ দাম লাগবে,
হ্যাঁ, দুইশো অল্প একটু দাম, সামান্য একটু অল্প, হ্যাঁ সমান দাম দুইশো দাম।
হবে না, উপরে আছে,
যা দে, হ্যাঁ দে
দুইশো,
উপরে আছে।
দে, সকালবেলা সাতটা দে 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 দে, কত দে, দে থাপড় দে, যা দে থাপড় দে,
আরে না উপরে আছে, আরে না উপরে আছে, না দিয়ে আবার
দুইশো।
আয় থাপড় দে। ও গায়ে কাঁচা আছে গরু, শিঙের ডিজাইনটা ভালো।
গায়ে কাঁচা, শিঙের ডিজাইন ভালো, পলিশিং।
এটা হলো কলি শিং বলে এটাকে, একটু খাড়া হয় একটু বাঁকা হবে, কলি শিং।
আচ্ছা, পলিশিং।
কত সমান সমান বলছেন?
জি দুশো দুশো।
দুইশো।
গরু বাচ্চা ভালো তো, গরু বাচ্চা ভালো, গরু ইয়াতেও ভালো আছে, পার্সেন্টে মোটামুটি ভালো।
হ্যাঁ, আচ্ছা, পার্সেন্টেজ ভালো।
তবে একটু হালকা সাইওয়াল থাকলে কি হয়, দুধটা একটু বৃদ্ধি থাকে।
হ্যাঁ, বৃদ্ধি থাকে।
জি।
গাভী বাছুর আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর আজকে।
ভাই এটা বয়স কি ভাই? এটা বয়স ছয় দাঁত। বাচ্চা কোনটা?
ছয় দাঁত বা
বাচ্চা শুয়ে আছে যেটা, ছয় দাঁত।
ছয় দাঁত,
তলাটা এক সাইডে যে কাত, এক সাইডে চেম্বার যে কাত, ছয় দাঁত। গরুর চামে ভালো, চাম পশমে ভালো, কিন্তু তলাটা এক সাইডে একটু টাল।
ছয় দাঁত, দুধ চামে ভালো, একটু টাল।
এই যে যেমন এটা, এই যে এই যে এই যে এটা একটা এটা চারটা পাট, তার মধ্যে এই সাইডটা বেশি, এই সাইডটা একটু কম, সামান্য একটু কম। ওটাকে ওটাকে চেম্বার চেম্বার শট বলে।
বাচ্চা বাচ্চা এটা।
হ্যাঁ, এই সাইডে যদি মনে করেন যে চার কেজি হয়, ওই সাইডে তিন কেজি হবে।
আচ্ছা, বাচ্চা বেটা না বেটি দেখেন তো?
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। গাভী বাছুর আমরা দেখছিলাম।
দুইশো দশ
দুশো দশ ছয় পঁচাত্তর,
পঁচাত্তর বলছি, একশো পঁচাত্তর। গরুর মাপ মাঝারি মাপের গরু তো, তবে তলা ঝোল ভালো, কিন্তু এক সাইডে চেম্বার একটু দুর্বল আছে।
মাঝারি মাপের গরু। হ্যাঁ, একটু দুর্বল।
জি জি।
আচ্ছা, একটু দুর্বল আছে।
গরুর চাম পশমে ভালো মোটামুটি।
হ্যাঁ,
দিবা ভাঙবা একটু আশি ভাঙবা, অল্প দিয়ে কথা কও দাও,
কত বলছেন শেষ ম্যাচ?
আশি একটু ভাঙতে পঁচাত্তর বলছি।
পঁচাত্তর। আমরা দেখছিলাম যে গরুগুলো বেচা কিনা কত আছে, দাঁড়াও।
এটা কথা কলা
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি ফুল।
আঠারো।
আঠারো আঠারো।
এখন বারো এটা দিয়ে দিবা, যদি না হয় তাহলে লাগবে না।
না না লাগবে না।
বাচ্চা কোনটা?
বাচ্চা বকুন বাচ্চা
কই কই বাচ্চা?
বাচ্চা ওই ওই সুতা আছে।
বাচ্চা তো খারাপ না, ভালো মোটামুটি।
বাচ্চা কই?
খারাপ না যে বাচ্চা মানে রোদের মধ্যে রাখলে ওই যে হাঁপাচ্ছে, ওই জন্য ছায়ার মধ্যে রাখছে আর কি।
আচ্ছা, ছায়ার মধ্যে রাখছে।
বাচ্চা বড় আছে, ভালো আছে।
আচ্ছা, বাচ্চা বড় আছে, ভালো আছে।
হ্যাঁ, ওটা একশো নব্বই গরু রে ভাই, এটা বেচা কেনা।
আর হবে না ভাই, খোলা দামে লো।
দুবারে বারোটা দুধ পাবো।
এখনই বারোটা না হলে লওয়া লাগবে না তোমার। পনেরো ষাট দুধ আছে, দুই টাইমে
পনেরো সাত দুধ এখনই,
চামড়া আছে গরুর, দুই দাঁত, দাঁত তো
দুই দাঁত না?
দুই দাঁত,
সমানে হয়নি, ও দাঁত বাড়াচ্ছে
কেবল দাঁত বাড়াচ্ছে।
এটা কেবল বের হচ্ছে কেমন?
আচ্ছা,
দিবা?
না ভাই।
কত হলে দিবা? পাঁচ তো দেবো। হ্যাঁ, কত হলে?
খোলা দামে মানে কাটার উপর দাম করবো, কাটার উপর দাম করবো, কাটার উপর দাম করবো
হ্যাঁ হ্যাঁ, দাও
না ভাই, হবে না, হবে না রে ভাই,
আরে বাড়ি দাও,
না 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 না, হবে না, হবে না, না না শোনো।
পরে কিন্তু হবে না, পাবা না কিন্তু।
আচ্ছা ভাই, তো ঠিক আছে।
পঁচাত্তর আশি চান, লাস্টে আশি চাইছে, বলা বলতেছে বলেন না কখন।
একশো পঁচাত্তর বল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে যাচ্ছে কোথায় তোতা ভাই?
আজকে গরু যাবে চট্টগ্রাম ভাই।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
জি দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বার বলেন।
Zero one seven one
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা গরু, এটা
eight
হ্যাঁ
গরু, এটা সরু লয়,
one six
হ্যাঁ
এটা সরু লয়,
seven two four five.
হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি
গরু, গরুর সুতাই।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।
দাও দাও দাও।